হ্যালো।
হ্যালো, হ্যাঁ, তুমি কি তোমার স্বামীর সাথে ডিভোর্সের ব্যাপারে কথা বলেছো?
না, বলিনি।
তাড়াতাড়ি বলো, ব্যাপারটা ক্লিয়ার করো।
আরে সময় হলে ঠিক মতো সবকিছু বলে দিব।
আজকেই বলবে কিন্তু, আর আজকে আমার সঙ্গে একটু আর্জেন্ট দেখা করবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি এভাবে কথা বলছো কেন? তোমার স্বামী কি তোমার পাশে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি তাহলে রাখছি এখন।
হ্যাঁ ভাই, তোর বিয়ে বলে কথা, আর আমি যাব না? হ্যাঁ আমি চলে আসবো। জাহিদ এখন অফিসে যাচ্ছে, ও চলে গেলে আমি তোর বাড়িতে চলে আসবো। আরে জাহিদ এখন যাবে না, পরে যাবে। রাখছি তাহলে।
কি ব্যাপার সামিয়া, কে ফোন করেছিল?
ওই যে ইমন ফোন দিয়েছে, ইমনের বিয়ে বললাম না, আর তুমিও তো বললে তুমি যেতে পারবে না।
হ্যাঁ তুমি তো জানোই অফিসে কাজের কত চাপ। তুমি এখন যাও, আমি বিকেলে অফিস থেকে ফেরার পথে তোমাকে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে।
আরে না না, তুমি এই রোদের মধ্যে একা গাড়ি ছাড়া কিভাবে যাবে? আমি তোমাকে ওদের বাসায় ড্রপ করে দিয়ে যাচ্ছি, আবার ফেরার পথে তোমাকে নিয়ে আসবো।
না না, তুমি অফিসে যাও, আমার কোনো সমস্যা হবে না, আমি একাই যেতে পারবো।
আরে তুমি কি যে বলো না, এত সুন্দরী একটা বউকে রোদে একা একা বাইরে যেতে দেওয়া যায় নাকি? রোদে পুড়ে কালো হয়ে যাবে তো তুমি।
আচ্ছা শোনো না, তোমার অফিসে যেতে লেট হলে বস তোমাকে বকবে, তুমি তাড়াতাড়ি চলে যাও।
আরে বাদ দাও তো, বউয়ের জন্য একটু বকা খেলে কিছু হবে না, চলো। আরে ইমন, তুমি এখানে?
হ্যাঁ দুলো ভাই, আমি। বলুন।
আরে আমি তো এইমাত্র তোমাদের বাড়িতে সামিয়াকে রেখে আসলাম, তো তুমি এখানে কি করছো?
আমি তো এখানে এক বন্ধুর কাছে এসেছি, আর সামিয়ার তো আপনাকে নিয়ে বিকাল আসার কথা ছিল।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে।
জি দুলা ভাই।
তার মানে আমার সন্দেহটাই ঠিক। আজ সকাল থেকেই সামিয়ার গতিবিধি আমার একটুও সুবিধার মনে হয়নি। আচ্ছা দেখি ওর ফোনটা ট্যাগ করে ওর লোকেশনটা দেখি। আরে ফোন তো আগে থেকে ট্যাগ করাই আছে দেখছি। হ্যাঁ, এটা তো ইমনের বাড়ির পাশের রেস্টুরেন্টের লোকেশন দেখাচ্ছে। তার মানে সামিয়া এখন ইমনের বাড়িতে নয়, ইমনের বাড়ির পাশের রেস্টুরেন্টে আছে। ঠিক আছে, ওখানে গিয়ে এই ব্যাপারটা দেখি।
তুমি কি বলেছো তোমার স্বামীকে ডিভোর্সের কথা?
না এখনো বলিনি। তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? সময় সুযোগ পেয়ে আমি বলে দেবো।
আমার এসব একদমই ভালো লাগছে না। তুমি বুঝতে পারছো না কেন? তোমার পেটে আমার সন্তান, সন্তান জন্ম নিলে কি পরিচয় দিবে? জাহিদের ছেলে? আর এটা আমি কখনোই মানতে পারবো না।
আরে বাবা, আমার পেটে তোমার সন্তান, তোমার পরিচয় বড় হবে।
কি ব্যাপার জাহিদ, কোথাও যাবে নাকি? ব্যাগটা এভাবে রেখেছো?
হ্যাঁ যাব, কিন্তু আমি না, তুমি যাবে।
কি? আমি আবার কোথায় যাব?
তোমার বাবার বাড়ি।
কেন? আমি তো কিছুদিন আগে আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসলাম, আমি কেন আবার যাব?
কেন যাবে তাই তো? শোনো,
তুমি বুঝতে পারছো না কেন? তোমার পেটে আমার সন্তান, সন্তান জন্ম নিলে কি পরিচয় দিবে?
শোনো জাহিদ, আমি তোমাকে সবটা খুলে বলছি।
তুই আমাকে আর কি বলবি? আমার যা জানার আমার জানা হয়ে গেছে। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা।
শোনো জাহিদ।
চুপ, একদম চুপ। তোর এই নোংরা মুখে আমার নাম আর নিবি না। আমি সারা দিন অফিসে থাকি, আর তুই বাড়িতে পর পুরুষ ডেকে নিয়ে এসে পরকিয়া করিস, তার উপরে ওই ছেলের বাচ্চা তোর পেটে। আর একটা কথাও না বলে তুই এখান থেকে বেরিয়ে যা।
দেখো জাহিদ, লোকে কি বলবে?
চুপ, গেট আউট।